নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আর একটি নতুন লাইভে। তা এটা একদম নতুন, একদম ব্র্যান্ড নিউ চ্যানেল যারে কয়, নতুন চ্যানেল আর নতুন আজকে প্রথম লাইভ করতেছি। তাই সবার ভালোবাসা কামনা করছি, সবাই একটু যুক্ত হয়ে যাবেন যে যেখান থেকে দেখছেন। নমস্কার সবাইকে, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন। এটা প্রথম লাইভ আমার, তাই সবার উপস্থিতি কামনা করতেছি। এই চ্যানেলে প্রথম লাইভ। এনজি তুফান 10 মিলিয়ন, অনেক অনেক স্বাগত লাইভে, প্রথম লাইভে সবাইকে স্বাগত। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবেন যে যেখান থেকে দেখছেন। কোকো সেট হাই, হ্যালো, কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমার প্রথম লাইভ, প্রথম লাইভে সবাইকে স্বাগত, সবার ভালোবাসা কামনা করতেছি।
সবাই সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন আর সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দেবেন। সবাই সবাই একটু যুক্ত হয়ে যাবেন। I am from Japan. ধন্যবাদ জাপান থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ কোকো, অনেক অনেক ধন্যবাদ জাপান থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিন। সাবির ভাই চলে আসছে, অনেক অনেক ধন্যবাদ সাবির ভাই, কেমন আছেন? দিদি আমি পাইছি তো লাইক সাবস্ক্রাইব দিলাম, ধন্যবাদ দাদা ভাই, ধন্যবাদ। এটা আমার প্রথম লাইভ বুঝছেন, এই লাইভে মানে এই চ্যানেলে প্রথম লাইভ করতেছে আজকে। সবাই সবাই একটু যাবেন, যে যেখানে দেখছেন সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবেন। সবাইকে স্বাগত লাইভে, সবাই একটু ঝটপট চলে আসবেন। সবাইকে স্বাগত, সবাই একটু ঝটপট চলে আসেন, সবাই সবাই অনেক অনেক স্বাগত সবাইকে। সোনারিয়া। সবাইকে স্বাগত লাইভে, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। সবির ভাই ধন্যবাদ ভাই, ওই লাইভ থেকে এই লাইভে যুক্ত হওয়ার জন্য আর সাবস্ক্রাইব লাইক করে দেওয়ার জন্য। সরি ভাই, সবির সবির করে সাবির, সাব্বির ভাই, সাব্বির, সাব্বির ভাই, ভাই বলেও না, আমি সবির সবির করে সবির ভাই বলেই থাকে, কেন বলে না যে এটা আমার নাম না।
সবাই একটু ঝটপট চলে আসবেন। আপনাদের দিকে বৃষ্টির কি অবস্থা? সবাইকে স্বাগত, সবাই একটু ঝটপট চলে আসেন। হ্যাঁ, দিয়ে যান। সবাইকে স্বাগত, সবাই একটু ঝটপট চলে আসেন, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক স্বাগত লাইভে।
রাস্তায় যাবা নাকি?
দুটো পায়ে ব্যথা করছে, যন্ত্রণা করছে, কি হয়েছে দেখো তো।
ওই যে পা কেটে গিয়েছে একটুখানি পা। আজকে আমাদের লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। তো আজকে একটু সমস্যার জন্য লাইভ করতে পারছি না, মেয়ে কাঁদছে। তা কালকেও দেখা হবে। তো সবাই ভালো থাকেন। আরে জ্বালা, তোর জ্বালায় লাইভও করা যায় না।